সবাই জানেন রিয়া মনিকে আমি ডিভোর্স দিব বলেছি। এই নিয়ে আপনারা কয়েকদিন ধরে আপনার নানান কথা, নেগেটিভ পজিটিভ কথা আপনারা ছড়াইতেছেন। আর আমি আজকে ঢাকায় আসবো, আসার কথা শুনে অনেক গণমাধ্যম আমার সাথে কথা বলতে চাইছেন। তো এই জন্য আমি আপনাদেরকে ডাকলাম যে একে একে কথা না বললে সবার সাথে আমি একবারে কথা বলবো আজকে। আজকে মূলত কারণ আপনারা সবাই জানেন আমার জীবনে তিনটে মেয়ে এসেছে। আর তিনটে মেয়ে, আমার প্রথম বউয়ের নাম হলো সুমি, আমার সেই পক্ষে দুইটা মেয়ে একটা ছেলে আছে। এবং দুই হাজার ষোলো সালে আমার পারিবারিকভাবে সুমির সাথে একবার গন্ডগোল হয়, হওয়ার পরে তারা মামলা করে ফ্যামিলি থাকে। তারপরে আমি সেখানে কিছুদিন যে আপনার মা জেলখানায় ছিলাম, সেখান থেকে বাড়ানোর পরে তিনটে সন্তানের মুখের দিকে তাকার তাকে আমি আবার সংসার করি। করার পরে এই ভিতরে কথা কয়কে, হ্যাঁ, তারপরে মনে করেন আমার মায়ের সাথে আমার প্রথম বউয়ের সুমির ক্যাসাল গন্ডগোল হয়। মন মানুষের একটু ঝগড়া হয় না বউ শাশুড়ি, শাশুড়ি ঝগড়া হওয়ার পরে আমার বউ রাগ করে বাসা থেকে বের হয়ে যায় সুমি। বের হয়ে যাওয়ার পরে আমাকে সে প্রস্তাব দেয় যে ওই বাসায় আর আমি জীবনে যাবো না, আমি এখানে সংসার করতে চাইলে বাড়ি আলাদা করতে হবে। আমি ঠিক আছে, তাহলে মা করলো ঠিক আছে, সন্তান আছে যেহেতু ছেড়ে দেওয়ার দরকার নেই, তুমি বাড়ি করো। আমাদের যে পুরাতন বাড়ির সাথে আর একটা বাড়ি করে বউরা আপনার সবাই দেন ডুপ্লেক্স একটা বাড়ি করতেছে আপনারা, প্রায় দুই বছর ধরে সেই বাড়ির কাজ চলতেছে। চলার পরে আমার বউ যে মনে করেন ভিতরে যে আরেক যে শয়তানি, আমি বিয়েটা বুঝতে পারি দুই বছর সময় আমার থেকে কেন বাড়ি করতে বলছে আমাকে, করতে হচ্ছে তাহলে বাড়ি করতে পারবো না, সময় লাগবে। সে সৌদি একটা প্রবাসী একটা ছেলেকে সে মনে করে প্রেম করে দুই বছর সে বিয়ে করলো। আমাকে দুই বছর বাড়ির কথা কয়ে সে বাড়ি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার ছেলে সন্তান বাবা মা যাতা যারা আছে সবাই অনেকভাবে চেষ্টা করছে তাকে আনার জন্য, সে আর আসে না। সে অন্য জায়গায় বিয়ে মনে করেন প্রেমে যে পড়ছে আমরা জানি না, পরে বিয়ে করেছে কিছুদিন আগে বিয়ে করেছে। তারপরে সে মনে করে রেখে চলে গেল। আমরা পৃথিবীতে দেখছি অনেক জায়গা মা এমন একটা জিনিস স্বামী ছেড়ে দেয়, কিন্তু তিনটে সন্তান ছেড়ে দেয় আমার বউরা দেয়, তিনটে বাচ্চার কথা ভাবে না ভেবে অন্য জায়গায় সে বিয়ে করে। আমি খারাপ হলে মনে করেন সে তো তিনটে সন্তান মনে করেন চলে যায়, হ্যাঁ সেটাই। এখন তারপরে আমার জীবনে আসলো কে, নুসরাত। নুসরাত নামে একটা মেয়ের সাথে মডেল, তার সাথে পরিচয় হয়। পরিচয় পরে তার সাথে কিছুদিন প্রোগ্রাম করার পর তার সাথে তার বিয়ে হয়। বিয়ে হয়ে সংসার হয়েছে, কিন্তু ক্যাসাল গন্ডগোল তার কিছু না। তারপরে মনে করেন আমরা কিছুদিন বিভিন্ন জায়গাতে স্টেজ প্রোগ্রাম করি, আমি আর নুসরাত। করে দেওয়ার পরে প্রায় দুই আড়াই লাখ টাকা আমাকে জড় হয় প্রোগ্রামে। রমজানের আগে পর্যন্ত আসার পরে নুসরাতের কিন্তু প্রথমে বিয়ে হয়েছিল, তার প্রথম পক্ষে একটা ছেলে সন্তান আছে, নুসরাতও বিবাহিত, একটা ছেলে আছে তার। এবং নুসরাতে বিয়ে হওয়ার পরে মনে করেন প্রায় আট বছর ধরে বাসায় যান। তারপর সে বাসায় গেল। বাসায় যাওয়ার জন্য চেষ্টা করলে আমি কোনো কিছু টাকা তিরিশ হাজার টাকা দিলাম, তুই মার্কেট করে বাসায় যাও। সে করছে না আমি পঞ্চাশ হাজার টাকা নেবো। তো পরে আমি রাগ করে বললাম তুই সব টাকা নিয়ে চলে যাও, ঠিক আছে। তো পরে আমি এক লাখ বিশ হাজার টাকা নিয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পরে কিছু কিছুদিন তার সাথে চলাফেরা আর রাস্তায় কথা বলে না। তারপরে দেখি শামীম নামে একটা ছেলের সাথে সে বিভিন্ন জায়গায় স্টেজ প্রোগ্রাম করে, নাচের গানে শুটিং করে, তারপরে বিভিন্ন জায়গায় চলাফেরা করছে, বিভিন্ন ছেলেকে শুটিং করছে। তারপরে আমি করার পরে আমি বললাম তুই এখন আমার ঘরের বউ আছিস, যতক্ষণ পর্যন্ত আমার সাথে ডিভোর্স না হবে ততক্ষণ পর্যন্ত তুই কারোর সাথে কাজ করতে পারবি না। হ্যাঁ, ভয় দেখানো ছেলে ভয় দেখানো, তাকে ভয় দেখানো, সে চেষ্টা করে পারেনি। যে ওর কথা আমার নায়িকা আমি বড় হতে চাই, যে তার মূল উদ্দেশ্য আছে সাথে আমার সাথে নায়িকা হতে চাই, বড় হতে সেটা আমি জানি। সে সবার সাথে শুটিং করবে, সংসার করবি, সে সবার সাথে শুটিং করবে। আমি না একদমই তার সাথে করে শুটিং করতে পারবে না যতক্ষণ তুই আমার বউ আছিস। পরে সে কথা বাধ্য হয়ে আমার চাপে কী করলো, যখন কাজ কাম করবো সে বাধ্য হয়ে সে করলো কী করলো, আমাকে ডিভোর্স দিল। তাই আমি হিরো আলমকে ডিভোর্স দিলাম। প্রতিটা মেয়ে ডিভোর্স দিতে একটা কথাই বলছে, হিরো আলমের চরিত্র খারাপ, এই জন্য সে আমাকে ডিভোর্স দিতে পরকীয়া করে। রিয়া এবং অন্য অন্য যে নুসরাত, তোমরা তো মুসলমান হয়ে থাকো, যে দুই রাকাত নামাজ পড়ে কোরআন শরীফ পাঠিয়ে বলবা যে আমি পরকীয়া আর এক জায়গায় ধরতে, তোদের পরকীয়া তো ধরতে পারে ইসলাম মোতাবেক আপনারা পাথর মেরে তাকে নাকি মারে ফেলে দেওয়া উচিত আছে। আপনারা আমার পাথর মেরে মেরে ফেলে দিবে, ওরা তো পরকীয়া আমি হাতে নাতে ধরতে পারে। এবং আমি কান ধরে গোসল করে মালা গলাতে ঢাকা শহর ঘুরে বেড়াবো, এবার ওরা ধরে এগুলো প্রমাণ দিতে পারে, আমি তাহলে এই বাংলাদেশ থেকে চলে যাবো। গেল। তারপরে হলো কি নুসরাত দেড় ডিভোর্স হওয়ার পরে রিয়া আসলো আমার জীবনে, রিয়ার সাথে আমার বিয়ে হলো। মনে করি রিয়ার সাথে কেমন করে পরিচয় হলো, ফেসবুকে পরিচয় হলো। সে রিয়ারও কিন্তু বিয়ে হয়েছিল, তার একটা মেয়ে সন্তান আছে, ঠিক আছে। সে বারে ডান্স করে, বারে রিয়ামণি মায়ামণি তার দুজন বারে ডান্স, বারে ডান্স করে বিভিন্ন বারে থাকে। তার সাথে আমার ফেসবুকে যোগাযোগ যে আমার স্টেজ প্রোগ্রামে করার কিছু লোক লাগবে, সে ভালো নাচ করতে পারে, তো অবশ্যই যোগাযোগ এমন স্টেজ প্রোগ্রাম করবে। কিছুদিন প্রোগ্রাম করতে করতে তার সাথে ভালো সম্পর্ক হয়ে তার সাথে আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে সে মনে করেন বিভিন্ন জায়গায় মনে করেন লোকের সাথে TikTok video, reels video shooting করতে চায়। আমি মানা করলাম না শুটিং করে, তার সাথে কিন্তু ক্যাসাল গন্ডগোল পরে ক্যাসাল গন্ডগোল একদিন মার দিলাম, সে করলে আর করবো না, মাপ পেলাম গেলাম। তারপরে কিছুদিন পরে সে আবার মনে করেন দেখি কি আমার সাথে আবার মানে ক্যাসাল হলো। ক্যাসাল হলে করলে সে করছে কি একজন করলে ভাই রিয়া মনি তো বারে আইছে না ডান্স করতেছে দেখেন। যে আমি দেখি ঢাকা এজেন্সির রাত্রেবেলা দেখি বাসায় নেওয়া যায় না, হুট করে বাসায় দেখি বাসায় নেই, যাই দেখি ঢাকা এজেন্সির তার রিয়া মনি মায়া মনি দুই বোন তারা অনেক করে ছেলে পেলে নিয়ে বারে বসে আছে, মদ খাইতেছে, নাচ ডান্স করতেছে। যার পরে আমি ঢাকা এজেন্সি ফটাস ফটাসে দুটো বারের মধ্যে চর মারা যাওয়ার পরে ঢাকা এজেন্সি থেকে তাকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে পরের দিন এসে আমার হাত পা ধরে কোথায় ফোন করতে আর জীবনে আমি বারে যাবো না, আমি তার পরে পরে ওরে আমি কোরআন শরীফ থেকে বলাইছি যে আমি বারে যাবি না মদ খাবি না, কোনোদিন তার সাথে নাচ গান করবি না।
সেখানে কোরআনও অবমাননা করলো। করার পরে তার কিছুদিন পরে আমার বাবা তো অসুস্থ হয়ে পড়লো। আপনার ওই অসুস্থ হওয়ার পরে আমরা হসপিটালে বাবাকে নিউরোসন হসপিটালে ভর্তি করলাম। রিয়া মনি কি বলছে, আমি তো আমার ওনার বাবার সেবা করছি, পাশে দেখছেন আপনারা। সে বগুড়া যখন হসপিটালে আমার বাবা ছিল, সে যেদিন বাসাতে আসবে সেদিন কিন্তু হসপিটাল সেদিন যায় একদিন বগুড়া হসপিটালে, সেখান থেকে যায় আসছিল। তারপরে ঢাকাতে আমি নিয়ে আসার পরে ঢাকা দুই দিন না তিন দিন গেল। ঢাকাতে আমার বাবা যখন আইসিতে ছিল, সে সেই টাইমে করছে কি বিভিন্ন ছেলের সাথে আবারও নাচ গান শুরু করলো। ওই করছে এই গানগুলো আমার আগেকার। আপনারা আমার বাবা মারা গেছে পনেরো তারিখে, পনেরো এগারো বারো তেরো চোদ্দো এই এই তারিখগুলো আপনারা তাদের ফেসবুক পেজে এবং যে ছেলের সাথে গান করছে সেইগুলো তার তারিখগুলো ফলো করবেন, সে কয় তারিখে গানগুলো করছে। একটা লোকের মধ্যে তো মনে করে মনুষ্যত্ব বোধ থাকতো যে তার পরিবার, তার বাবা, তার মা, তার ভাই বোন, ফ্যামিলি কোনো একটা ব্যক্তি আমার বাবাকে কোনো দেখতে পায়নি। এমনকি দেখেন আমার বাবা যেদিন মারা গেল সেদিন রিয়া মনিকে রাত বাজে পৌনে বারোটা, রিয়া মনির বোন মায়া মনি আর তার ভাই ইউটিউব চ্যানেলে লাইভে আসে। আমি যখন আবার বাবার লাশটা কবরে আমি ইয়া যখন হসপিটাল নিয়ে যাই, আমি বলে থেকে তাকে ভাই বোনের লাইভ দিচ্ছে। সে এমন করছে, হ্যাঁ পনেরো তারিখে রাত্রেবেলা সব স্ক্রিনশট দিয়ে রাখছে, প্রমাণ। ওরা যদি বলেন এই আলম মিথ্যে কথা বলতেছে, সব প্রমাণ আছে, দেখা হবে। তারপরে দেখেন যে আমার বাবা যেদিন মারা যায়, রিয়া মনির ভাই আমাকে ফোন দেয়, হ্যাঁ ভাই শুনলাম তাই বলে মারা গেছে। ওই রিয়া মনি সেই দিন তো ফোন দেন, আর ভাই যে ফোন দেওয়া আছে আমার বাবা মারা গেছে রিয়া মনি বলছে আমি আসছি, আমি তোরা তো আসি, তোদের বসতে দেবো কেন? তোরা আমার বাবা বাসে থাকতে একজনে কেউ আসেনি। আজকে এখন তোর ভাই আমাকে বলছে, ভাই ফোন, তাও রিয়া মনি আসেনি। তাহলে দেখেন কাদের সাথে সংসার করবো, কার সাথে সংসার করবো। রিয়া মনি বলেছে আমি নাকি পরকিয়া করি, ওই জায়গাতে একটা মেয়ে দেখতে থেকে আসে, হ্যাঁ ওই জায়গাতে একটা মেয়ে থাকে, আমার মেয়ের বয়স তেরো বছর, আমি ওই মেয়েটার কাছে তার মেয়ের বান্ধবী হয় তাকে আমি ওদের রাখতে পারবো। আচ্ছা আমার ভালো একটা পরিচিত আমার বন্ধু, তাদের আমার সম্পর্কটা আছে। আমার কথা রিয়া মনি বলছে আমি হিরো আলম লিগেল বউ, সে যদি লিগেল বউ হয়ে থাকে, লিগেল বউ আমার তো একটা পরকীয়া একটা কোনো মেয়ে দেখে, তুই পরকীয়া মেয়ের সাথে তুই বসে না কেন, ওই পরকীয়া মেয়ের কাছে তুই গিয়ে দেখা, আমার স্বামীর কাছে তুই কেন, তুই হচ্ছে বেঁচে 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 কেন? তার মানে পরকীয়া ধরতে পারেনি। পরকীয়া বলতে কি বোঝান, সে আমাকে ওই মেয়ে সতেরো বেডে ধরছে, কোন জায়গায় ঘরে ধরছে না কোন জায়গায় কোন ধরতে পারে, কোন রেস্টুরেন্টে ধরছে, সেটা ধরতে পারেনি। ওই জায়গাতে আমার বাপ মৃত্যুকালীন আমার একশো যখন বাবা মনে করেন রক্ত লাগবে, বিভিন্ন ফেসবুকে এসে বিভিন্ন ছেলে মেয়ে আমার বাবার কাছে রক্ত দিয়ে গেছে, যে মেয়েরা রক্ত দিয়ে গেছে তারা কি আমার গার্লফ্রেন্ড ছিল না পরে কে করতেছে সেই জন্য রক্ত দিয়ে গেছে। ভাই ওটি আমার বাবা মরতেছিল, দিন রাত চব্বিশ ঘন্টা থাকা লাগে, তুমি আর আমি রাতে দিনে থাকতাম অথবা রাত্রে থাকতাম, আমার মেয়ে আর ওই মেয়ে রাত্রে থাকতো, চব্বিশ ঘন্টা মানে বারো ঘন্টা বারো ঘন্টা আমি তো ওর পেট পেট থাকতে পারতাম। তুমি তো সে কাজ করো নি, তুমি বলতে পরকীয়া হচ্ছে।
পরকিয়া করলে তাহলে তুমি বউ থাকতে আমি পরকিয়া কি কিভাবে করলাম? তুমি যে চব্বিশ ঘন্টা হসপিটালে থাকতা, তাহলে পরে কি আর হসপিটাল ঘুরতে কি পরকিয়া করা যায়? আর করছে আমি ওই মেয়ের দিকে ওই জায়গায় যাই, তুই কেন যাবি না, তুই তো আমার বউ। তোর উদ্দেশ্য ছিল আলম ওই জায়গা ওই মেয়েকে আমার বাবার সেবা করুক, এই সঙ্গে আমি বারে নাচ গান করে বিভিন্ন ছেলে না বলে নাচ গান করি, ভিডিও বানাই, আর মূল টার্গেট ছিল এটা।
এখন আলম ভাই।